গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত তিস্তা নদীর বুকে নির্মিত বহুল প্রতীক্ষিত মৌলানা ভাসানী সেতু অবশেষে উদ্বোধনের অপেক্ষায়। প্রায় 1490 মিটার দীর্ঘ এই সেতুটি আগামীকাল 20 আগস্ট বুধবার উদ্বোধন হবে। চালু হলে ঢাকা থেকে কুড়িগ্রামের দূরত্ব কমবে প্রায় 135 কিলোমিটার, আর সময় সাশ্রয় হবে 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত। যোগাযোগ ব্যবস্থার উন্নতির পাশাপাশি শিল্প, কৃষি ও ব্যবসা বাণিজ্যে আসবে নতুন গতি। আর এই সেতু নির্মাণের মধ্য দিয়ে পূরণ হতে যাচ্ছে উত্তরাঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন।
দুই পারের মানুষের যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা ছিল, সেটি কিন্তু প্রতিফলিত হতে যাচ্ছে আগামীকাল। তো এখানকার যে জনজীবনের দুর্ভোগ ছিল, সেটা কিন্তু এখন শেষের দিকে। ইনশাল্লাহ এই দুই জেলা এবং দুইটি উপজেলার যে সম্মিলন উদ্বোধন হতে যাচ্ছে আগামীকাল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানে প্রশাসনের লোক থেকে শুরু করে স্থানীয় লোকজন যারা রয়েছেন, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে কালকের যে প্রোগ্রামটি আছে, যে ব্রিজটি উদ্বোধন হতে যাচ্ছে, সেটি কিন্তু নিয়ে বিভিন্ন কার্যক্রম করতেছে। বিভিন্ন উপদেষ্টা আসবে, প্রশাসনের লোকজন থাকবে, বিভিন্ন দলের এবং সর্বস্তরের লোকজন কিন্তু এখানে উপস্থিত থাকবে।
বড় ধরনের যোগাযোগ, যে যোগাযোগটা অনেক দিন মানুষ আশায় ছিল। এই প্রায় ধরেন যে 1.5 কিলোমিটার নদী অববাহিত, এই নদীর উপর দিয়ে এই ব্রিজটা মানুষের আশার সঞ্চার করেছিল অনেক দিন। এখন সেই আশা বাস্তবে রূপ নিতেছে।
এই সেতুটা দীর্ঘদিনের জন্য আমরা অনেক আন্দোলন করছি। নদীর পার হওয়ার সব মানুষের সুবিধার জন্য আমরা কালকে এই ব্রিজ উদ্বোধন হতে যাচ্ছে, আমরা অনেক আনন্দিত। আমরা সবাই এবার এবার কুড়িগ্রাম যাইতে পারবো, কুড়িগ্রামের লোক গাইবান্ধা আসতে পারবে। এই সুবিধাতে আমরা অনেক আনন্দিত হয়েছি।